হ্যাঁ বাপু, আজকে আমরা এই মাঠ দিয়ে যাবো, ওই ফাঁকা মাঠ আছে বুঝছো, এই মাঠের মধ্যে জাতীয় হবে।
চলেন দুই চাচা হয়েছে, তাহলে চলে যায় সকালে চলো।
হ্যাঁ চলো।
শালা সিটা, শালা সিটা, তুই ব্যবসা ব্যবসা এরম করিস, সিটারি ব্যবসা করিস,
আপনি মারতেন কেন? সিটারি ব্যবসা করি আপনার আমি কইতে আপনার
আবার কথা কইতে একশো দাঁত খুলে লাগে।
আরে কিরম ধরো একটা মারামারি শব্দ হইলো।
তাই তা তো তাই তো শুনলাম।
সিটারি ব্যবসা তো সিটারি ব্যবসা শিখিয়ে দিবেন তো, সিটারি ব্যবসা করিস না
ওই যে বসাইছে রে।
শালা, ভুয়া কথা কইস।
এই কে ভাই, কে কি মারতেছে, কে?
আরে তোর ও সিটার শালা, ও আমারে সিটারি ব্যবসা করিস না।
হ্যাঁ আরে থাক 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 ভাই, আরে আরে ভাই থাক থাক।
আরে ভাই ছাড়েন তো, শুনবেন তো কি করিস রে, মারতেছি কি আর এমনি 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 মারতেছি নাই। আমার এই যে এই বাগানে বলে দুইশো গাছ আছে, ও সুপারি গাছ, এই কথা কইয়ে পঞ্চাশ হাজার টাকা ডিল যে দশ হাজার সুপারি হবে, এই কথা কইয়ে আমার কাছে দশ হাজার টাকা অ্যাডভান্স নিয়েছে।
হ্যাঁ
আমি আইসে বাগানে দুটিয়ে সুপারি পাইছি।
দুটো সুপারি।
তাহলে এই মাইনে নিয়ে যায়, এখন অ্যাডভান্সের টাকা ফেরত চাচ্ছি, দশ হাজার ফেরত দিচ্ছে না। আপনারা কোনরে মারবো না কেন?
না না মারার দরকার নেই।
আরে মারার দরকার নাই। এই দেখেন, এ আসেন, এই যে এই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা গাছ, যার একটায়ও কোনো ফল ধরি নেই। ওই পাশে একটা গাছেই সুপারি আছে। চলেন দেখি আসি, হাঁটেন হাঁটেন, আসেন আসেন দেই। আপনাকে যদি মনে হয় যে আমি ওরে মারিয়ে কোনো ভুল করেছি, তাহলে আমার কোনো কথা নাই। কিন্তু এই দৃশ্য দেখার পরে পৃথিবীতে এমন কোনো মানুষ আছে নাকি যার রাগ হবেই না? যদি আপনাদের এইটা দেখার পরে রাগ না হয়, তাহলে আপনারা আমারে যে শাস্তি দেবেন আমি সবই মাইনে নেব, কিন্তু কিন্তু এই বিচার আপনাকে করিয়ে দিতে হবে।
আচ্ছা চলেন তো যাই দেখি কি অবস্থা। না বিচার তো করবই।
এই দেখেন ও দশ হাজার টাকা সুবরি, মাথা কতক্ষণ ঠিক থাকে কোন।
খুবই অবস্থা। হ্যাঁ
এই হলো আমার কাছে বাগান বেঁচেছে ও। তাহলে কোন, এই হলো ওর সেই সুবরি। এই দিয়ে আমি ওরে মারিয়ে যদি কোনো অন্যায় করে থাকি, আপনারা এর বিচার করে দেন, আমি গেলাম, আমার আর কোনো কথা নাই। আপনাকে যদি মনে হয় যে ওরই ঠিক আছে, তাহলে আমারে ডাক দেন, আমি গেলাম।
আরে মির, তাহলে কি বর্তমান এরকমই শিকারি করতেছি রে গাছ দেখায়?
আরে দূর বাবু, আমি সিটারি অরবো আমি কি এই সিটারি ওরা কয়?
ওরে শিকারি না মানে তুই তুই তুই।
ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা রে।